আসসালামু আলাইকুম। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস বেক্সি বাটিকের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই ড্রেসগুলো সেট ভাঙা ড্রেসের মধ্যে স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। সুতরাং যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। একটা ড্রেস দুই পিস চাইলেও দেওয়া পসিবল হবে না বা এনে দেওয়াও সম্ভব না। যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকেই ইনবক্স করবেন।
পেঁয়াজি কালারের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর, এই যে একজ্যাক্ট প্রিন্ট হবে, এইটা কালারটা হবে এটা, এটার মধ্যে চুনরি করা খুব সুন্দর করে। এটা হচ্ছে হলো বডি হবে একটি, লং হয়ে যাবে 46 থেকে 47 এবং এটার সাথে আপনি স্লিভের কাপড় পাবেন হচ্ছে হলো খুব সুন্দর, আপনার স্লিভের কাপড় পাবেন হচ্ছে হলো 19 থেকে 20 ইঞ্চি চুনরি করা। এবং এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে 2.5 গজ এবং এটা হচ্ছে হলো সালোয়ারটা হবে 2.5 গজ এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। বাটিকের সালোয়ারগুলো 2.5 গজ থেকে একটু কিঞ্চিত কম হয়, কারণ কালার করার কারণে খেপে যায় কাপড়টা। এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে হচ্ছে হলো পাঁচ হাতি একটা নামাজি ওড়না। ওড়নার জমিনের মধ্যে এরকম বক্স বক্স আকারে চুনরি করা থাকবে এবং নিচে ড্রেসের যে প্রিন্ট আছে সেটা থাকবে, ড্রেসের যে প্রিন্টটা থাকবে এটা আঁচলে থাকবে ওড়নার। ওকে, এটা হচ্ছে হলো পার্পল কালারের মধ্যে চুনরি করা, প্রিন্টটা অনেক সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে সিমিলার প্রিন্ট করা বাটিকের। এটা হচ্ছে হলো বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা কিন্তু বেক্সি বাটিকের মধ্যে হবে এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা। ওকে, এটা হচ্ছে হলো স্লিপটা এবং এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও বেক্সি বাটিকের মধ্যে খুবই আরামদায়ক। এই যে ওড়নাটা হবে এখানে এরকম বক্স বক্স এবং নিচের প্রিন্টটা হবে ওড়নার, এটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। কালার এবং হচ্ছে হলো বাসন্তী কালার কম্বিনেশনে একটা ড্রেস। এটার বডি হয়ে যাবে 80 প্লাস, লং হয়ে যাবে 47 থেকে 48। স্যালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে, স্লিপটা দেওয়া আছে হচ্ছে হলো আপনার 19 থেকে 20 ইঞ্চি লম্বা এবং এখানে ওড়নাটা দেওয়া আছে, ওড়নার চতুর্দিকে পাইপেন হবে। এই পাইপেন বেক্সি বাটিগুলোর প্রাইস নর্মালি আমি 850-এ সেল করতাম, এখন এগুলো আগের স্টক, নতুন স্টক আসছে দেখে আগের স্টকগুলো আমি 750-এ ছেড়ে দিচ্ছি। চতুর্দিকে ব্লু কালারের পাইপেন করা আছে, ব্লু কালারের কাপড় দিয়ে পাইপেন করা আছে এবং এখানে হচ্ছে হলো ব্লু কালার হোয়াইট কালারের কম্বিনেশন, এখানে হচ্ছে হলো আপনার খয়েরি এবং হচ্ছে হলো আপনার বাসন্তী কালারের একটা কম্বিনেশন, হচ্ছে মেহেদি কালার আর বাসন্তী কালার কম্বিনেশনের একটা ড্রেস, খুবই সুন্দর মেহেদি আর বাসন্তী কম্বিনেশনে। এটার বডি হয়ে যাবে 80 প্লাস, লং হয়ে যাবে 48, 47 থেকে 48। এটা হচ্ছে সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে, এই স্লিপটা হচ্ছে হলো আপনার 19 থেকে 20 ইঞ্চি লং এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। এই যে ড্রেসটা হবে এরকম, ওড়নাটা হবে এখানে পার্পেল ল্যাভেন্ডার কালার, এখানে মেহেদি কালার, চতুর্দিকে মেহেদি কালার পার্পেল কালারের আপনার ইয়ে পাইপেন করা আছে, ঠিক আছে। 750, এক পিস নিলেও স্টক ক্লিয়ারেন্স সেলে 750 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে হচ্ছে হলো এরকম নুট কালারের বা পিচ কালারের, এটা নুট কালার হবে, এটা পিচ কালার হবে বা পেঁয়াজি কালারের একটা প্রিন্ট করা আছে, মোমবাটিক প্রিন্ট করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা, এতক্ষণ যে ডিজাইনগুলো দেখেছি সেটার তুলনায় কিন্তু এটা একটু আলাদা। যার ভালো লাগবে নিয়ে নেবেন, কালার কম্বিনেশনটা ভালো লাগলে। এগুলো 750-এ পেয়ে যাচ্ছেন, এক পিস নিলে 750-এ পাবেন। সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে এবং স্লিপটা হচ্ছে হলো আপনার 19 থেকে 20 ইঞ্চি লং দেওয়া আছে এবং এই ওড়নাটা হবে 5 হাতি একটা নামাজি ওড়না। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে হচ্ছে হলো পিঙ্ক দেওয়া, এখানে হচ্ছে হলো যে অ্যাশ ব্ল্যাকের সাথে যেই পিচ কালারের কম্বিনেশন সেটা দেওয়া, অসম্ভব সুন্দর। 750-এ পেয়ে। এটা হচ্ছে হলো পিঙ্ক কালারের মধ্যে, হট পিঙ্ক কালারের মধ্যে পাবেন এই তুলি মোমবাটিকটা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার বডি হবে 80, এটা বেক্সি বাটিকের মধ্যে বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে এবং ওড়নাটা স্লিপটা হবে হচ্ছে হলো 19 থেকে 20 ইঞ্চি লং বেক্সি বাটিকের মধ্যে এবং ওড়নাটা হবে হচ্ছে হলো বেক্সি বাটিকের মধ্যে হচ্ছে হলো 5 হাতি একটা নামাজি ওড়না। এটা হচ্ছে হলো গাঢ় একটা সবুজ, মানে দেখতে লাগে হচ্ছে হলো সবুজ প্লাস অ্যাশ কালারের কম্বিনেশনে একটা কালার, ঠিক আছে। আমি কালারটা একজ্যাক্টভাবে বলতে পারছি না, কালারটা যা দেখতেছেন সামনাসামনি কালারটা ঠিক তাই, ঠিক আছে, একটু গাঢ় কালার। আর এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা, বডি হয়ে যাবে 80+, লং হয়ে যাবে 45 থেকে 46। ছড়ালে না কাটা নষ্ট হয়ে যায়, এই জন্য ছড়াচ্ছি না, এভাবেই রাখছি। এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যেও বাটিক করা আছে, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা হচ্ছে হলো আপনার 20 থেকে 21 ইঞ্চি লং হবে এবং ওনাটা হবে হচ্ছে হলো কন্ট্রাস্টে, আগের ওনাটার মতনই দুই দিকে দুইটা কালার হবে, একটা হচ্ছে সালোয়ারের কালার থাকবে, আরেকদিকে হচ্ছে হলো ওড়নার কালারটা থাকবে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই সাইডে ওড়নার প্রিন্ট, ওড়নার কালার, এই সাইডে হচ্ছে হলো সালোয়ারের প্রিন্ট, সালোয়ারের কালার দেওয়া আছে, এভাবে পাইপেন করা আছে চতুর্দিকে এবং টার্সেল ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে দেখতে পারেন। বিগ বহরের বেক্সি বাটিগুলো খুচরা প্রাইস হচ্ছে হলো আরও বেশি, আমি পাইকারিতে 850 করে। খুব সুন্দর ব্লু কালারের মধ্যে, যারা ব্লু লাভার আছেন তারা দেখতে পারেন, ব্লু এবং হচ্ছিল হোয়াইটের কম্বিনেশনে একটা ড্রেস। এটা আপনারা 650 টাকায় নিতে হবে। এটা হচ্ছে হলো স্লিভের কাপড়টা, এটা হচ্ছে হলো সালোয়ার কাপড়টা, দুইটা হচ্ছে হলো ওড়নাটা। তুলি মোম বেক্সি বাটিকের আরেকটা কালেকশন, ওনাটা 5 হাত লম্বা হবে, 2.5 হাত পানা হবে। এবং আমি আবারও মেনশন করছি, জায়গায় জায়গায় এরকম হয়তো বা একটু কালার ভরা থাকতে পারে, এগুলি নর্মাল, এগুলোকে আপনারা রিজেকশনে ফেলবেন না। কারণ এই যে যেমন এখানে একটু এই কালারটা, সবুজ কালারটা এখানে একটু ভরে গিয়েছে, কারণ এগুলি নর্মাল, এটা তুলি মোমবাটিক করা। সো আপনারা এটা বুঝে শুনে পারচেস করবেন। 650 টাকা।